এই যে বাড়ির কর্তা এখনো পর্যন্ত একটা চা করে আমাকে দেয় না। এইসব লোকের বাড়ি চা খাওয়ার থেকে না খাওয়াই ভালো, আর কাজে না আসাই ভালো।
হ্যাঁ,
ও মা, কি করো?
তোর বাবার জন্য মুড়ি মাখাচ্ছি, আচার, আচার দিয়ে, আমের আচার, চানাচুর আর মুড়ি, আর কিছু না।
কি দিয়ে মাখাচ্ছ? চানাচুর।
মনে হয়ে গেছে?
হ্যাঁ
দাও দাও দাও। তারপর সকালবেলা টিফিন, মুড়ি, আচার আর হচ্ছে চানাচুর। এই টিফিনটা করে আজকে আমি এই জানলায় ওই জানলায় কালার করব। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। তা খাওয়া শুরু করি, তারপরে কি কি করছি সারাদিন আপনাদের সামনে তুলে ধরবো।
তা পুজো এসে গেছে, কালকে ঝাড়াঝাড়ি হয়ে গেছে, আজকে একটু জানলাগুলো একটু রং করবে, মানে চারিদিকে একটু পয় পরিষ্কার করে গুছাইয়া গাছাইয়া রাখবো। পুজো এসে গেছে যায় যেহেতু,
তো বেশি কিছু রং করবো না, ঘরের রং করবো না, ঘরের রং যা আছে ওইভাবে থাক। এই জানলাগুলো করা হয়নি, ওইটা করা আছে, এটা প্রাইমার দেওয়া আছে শুধু, আর কিছু দেওয়া হয়নি। ওইটাতে রং করবো। এটা তো কিছুই নেই, ওইদিকে একটা আছে, ওটাও তো কিছু নেই। এই তিনটে জানলা কালার করবো। আগে এই টিফিনটা করে নিই, তারপরে কালার করছি।
পুজোতে জানলা দরজা নতুন করব রং দিয়ে।
মা, কি রান্না করবে আজকে?
আজকে শাপলা, আজ এই দুর্গা পুজোর মধ্যে আজকে লাস্ট খাওয়া, কালকে মহালয়, কালকের থেকে আর শাপলা খাওয়া যাবে না, ওই জন্য শাপলা ভাজা হবে। আর স্পেশালিস্ট তোর বাবার জন্য নিরামিষ ডালের বড়ি দিয়ে। তো বাবা তো ডালের বড়িটা খুব ভালোবাসে, আমি অতটা ভালো খাই না ডালের বড়ি, তো বাবা খুব ভালো খায়।
হুম,
ডালের বড়ি দিয়ে হবে পাঁচ মিশালি সবজি দিয়ে নিরামিষ।
একটু।
তার মধ্যে মুগ ডাল দিয়ে একটু, আর দেখো ইয়ে এনেছি, পোস্ত এনেছি মনে হয়, পোস্ত বাটা আর হচ্ছে নিরামিষ আর শাপলা ভাজা।
মুগ ডাল দেবো, ঠিক আছে। নিরামিষ শাপলা, শাপলা ভাজা।
আর আমি বসে গেছি এমসিল নিয়ে। এমসিল দুটোকে এখন বার করব, বার করে দুটোকে ছেনতে হবে, কারণ এই যে জানলা, জানলার সাইডে সাইডে কিন্তু এই এই গ্যাপগুলোতে বড় বড় গ্যাপ আছে, ওই গ্যাপে এমসিল না দিলে পরে রং করলে রংটা ওখানে ফেটে থাকবে, ভালো লাগবে না দেখতে। তার জন্য এমসিলটা দিয়ে তারপরে আমি রংটা করবো। তা শুরু করে দিই এমসিল খোলা, খুলে দুটো থেকে একসঙ্গে খুলে নিয়ে তারপরে আমাকে সেনতে হবে, না সেনলে পরে এমসিল আঠাটা নেবে না। এটা কালার জানি একটু কেমন কেমন, ওইটা মনে হয় সবুজ আছে। এই হচ্ছে একটা এমসিল, আর একটা খুলি, এইটার কালার হয়তো কালো নইলে সবুজ, এরকম কালার কিছু হবে।
এটা কালো বেরিয়েছে, সবুজ মালটা আসেনি, কারণ সবুজ মালটা এর আগে যখন আমি দিয়েছিলাম সবুজ বেরিয়েছিল, ওই জন্য সবুজ বললাম। এই যে এই দুটোকে এখন একসঙ্গে মিশাতে হবে, তারপরে গিয়ে এর যে সিট, সিটটা কিন্তু তখন আসবে। তাই এটা মাখিয়ে নিই, তারপরে জানলা লাগাবো। এই যে ফাটাগুলো আছে, এই ফাটাগুলো এইভাবে এমসিল দিয়ে আমি মেরে দেবো।
শোনা মা,
এইভাবে না মারলে আমি যখন রং করব, রংটা এই যেরকম ফেটে আছে এরকমই রংটাও ফেটে থাকবে, দেখতে ভালো লাগবে না। তার জন্য এমসিলটা মেরে আমি রংটা করবো।
আজকে আমি ঘরে রং মিস্ত্রি লাগিয়েছি,
পয়সা দেবে কিন্তু বিকালে,
ঠিক আছে?
মুনিশের দাম।
খাওয়া দাওয়া নিয়ে কত দেবো?
খাওয়া দাওয়া এমনি আমার কেরালার রেট দিও,
এটা কি কেরালা নাকি? কেরালা রেট দেবো?
হাজার টাকা দিও,
হ্যাঁ, পাঁচশো টাকা দেবো। আজকে কটার সময় কাজে লাগছে?
পাঁচশো টাকা। এই দশটার দিকে।
তাহলে পুরো মায়না দেওয়া যায় দশটার সময় কাজে লেগে, তারপরে হয়তো দুটো আড়াইটায় ছাইড়ে দেবে।
বাবা স্পেশাল মিস্ত্রি
ও ওই দুইশো টাকার কাজ হবে হয়তো, দুইশো টাকা দেবো, ঠিক আছে? পুজোর সময় দেবো তাও আবার।
বাবা।
এখন রংটা করে দাও, পুজোর সময় পুজো দেখতে দুশো টাকা দিয়ে দেবো।
বেশ তাই দিও, দুশো টাকা দিও না, হাজার টাকা দিও। এই কয়দিন এই কয়দিন সুদ লাগবে না?
বাবা কি মিস্ত্রি, এই কদিন আবার সুদ নেবে।
পয়সা তুমি দুর্গা পুজো দেবা, তা সুদ দেবা না, সুদ সমেত দেবা।
ঠিক আছে, করো তো, কাজ তো করো, কাজ দেখে পয়সা দেবো। খুশি হয়ে যদি একটু বেশি ভালো রং হয় তাহলে একটু খুশি হয়ে দেবো দুই টাকা বেশি, তাই কি হয়েছে করো।
আচ্ছা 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 ঠিক আছে। কি কি কাটাকাটি করলে?
এই আলু, কচু, কুমড়ো আর ওই যে পুঁই শাক, নিরামিষের পাঁচমিশালি সবজি আমি কেটে নিছি। আর এই যে ডালের বড়ি দিয়ে রান্না হবে।
তাহলে তোমার রান্না করতে অনেক দেরি নাকি?
না না বেশি দেরি নাই, শাপলা ভাজা হয়ে গেছে, আর এই নিরামিষটা বসালে হয়ে যায়, বেশি দেরি হবে না। এইবার শাক সবজি সব ধুয়ে নিয়ে আসি সবজিটা আমি, তারপরে বসাবো রান্না।
এই একটা জানলা রং হয়ে গেল নাকি?
হ্যাঁ একটা হয়ে গেছে।
আর কতক্ষণ লাগবে ওইটা?
আর এই যে একটা পাল্লা ধরেছি, আর একটা পাল্লা আছে, তারপরে স্নান টান করে খাওয়া দাওয়া করবো, তারপরে আবার এক সময় করবো।
তোমার আর কত দেরি?
এই যে একটা পাল্লা হতে চললো, এরপরে এদিকে একটা আছে, এটা শেষ করব, তারপরে খাওয়া দাওয়া করবো।
হুম। ও, আর খাওয়া দাওয়ার পরে ওই বাইরেরটা
বাইরেরটা খাওয়া দাওয়া করে ওটা লাল করবো।
আবার রং মিস্ত্রির রং অর্ধেক হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করে অর্ধেক করবে, তাহলেই হয়ে যায়, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে।
আজকে স্নান না করে কিন্তু খেতে বসে গেলাম, কারণ এই কেজি গায়ে দিয়ে কাজ করা যাবে না, তার জন্য আমি স্নান করলাম না। মানে খাওয়া দাওয়ার পরে আবার কাজ একটু বাকি আছে, সেটা করবো। আমার এই সরঞ্জাম সব এখানে রাখা আছে। তা আজকে শাপলা ভাজা, আর আমার হচ্ছে ফেভারিট নিরামিষ, এই বড়ি হচ্ছে আমার সব থেকে ফেভারিট জিনিস। আর বলেছিলাম পোস্ত বাটতে, দোকানদারকে পোস্ত বলেছি, পোস্ত দোকানদার দেয়নি, এর ভিতরে পোস্তটা আসেনি, তা দোকানেই রয়ে গেছে, তার জন্য আর যায়নি। তা বিকালে নিয়ে আসবো। তাহলে এখন এই দিয়ে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে আবার কাজে লেগে যাবো। আর এই যে শাপলা, আজকেই কিন্তু বছরের লাস্ট খাওয়া, কারণ কি কালকে মহালয়, মহালয়ার দিন থেকে কিন্তু এই শাপলা আর খাওয়া যাবে না। তার জন্য আজকে আমাদের শাপলা ছিল, আর নিয়ে এসছে ওই দাদা, দুলাল বাড়ি যে দাদা কাজ করে উনি নিয়ে এসেছিলো, তা রাজ এসে দিয়ে গেল। তাই শাপলাতে আজকে খাবো, আর খাওয়া যাবে সেই লক্ষ্মী পুজোর পরে, তার আগে আর কিন্তু শাপলা খাওয়া যাবে না। তার জন্য আজকে শাপলা যা ছিল সবই কেটে কুটে রান্না করেছি। কী বলবো, শাপলা কিন্তু ভাজা খুবই ভালো লাগে খেতে। আমরা শাপলা ভাজাটা বেশি খাই, আর এর কিন্তু তরকারিও খাওয়া যায়। তরকারি খেলে পুঁটি মাছ দিয়ে খেতে হবে, তাহলে ভালো লাগবে, বড় বড় পুঁটি হতে হবে। কারণ আমি ছোটোবেলার মামার বাড়িতে বেশিরভাগ খেতাম এই শাপলা আর পুঁটি মাছের তরকারি। তা খাওয়া দাওয়া করি, তারপরে কাজে লাগবো। রং করার কাজ আজকে এই পর্যন্ত শেষ করলাম, কারণ সন্ধ্যা লেগে গেছে। আর এই সন্ধ্যাবেলায় এই যে বাড়ির কর্তা এখনও পর্যন্ত একটা চা করে আমাকে দেয় নাই, যে সারাদিন খাটছে একটু চা করে দিই।
না না, আমি তো চা করবো, তুমি স্নানটা করে আসলেই চা পাইয়ে যাবা, আমি তো রেডি রয়েছি।
হ্যাঁ, সে সেটা তো আমি যদি বাইরের থেকে আসতাম তাহলে কী করতে, স্নান করে আসতে, আমি বাড়ি যেয়ে স্নান করে তারপরে আসতাম, তারপরে চা দিতে।
হ্যাঁ,
এইসব লোকের বাড়ি, তাহলে এইসব লোকের বাড়ি চা খাওয়ার থেকে না খাওয়াই ভালো, আর কাজে না আসাই ভালো, তাই না?
স্নান করেই চাটা খেতে হয়। হ্যাঁ, না না, আমি চা দেবো তো।
কারণ কি সকাল থেকে কাজ করছি, দুপুরবেলা কটা আমার একটু পছন্দের নিরামিষ ভাত খেলাম, আর এখনও পর্যন্ত চা পাইনি। রাগে রাগে কাজটা একটু করলাম, করে এখন যাবো স্নান করতে।
এখন চা দেবো, স্নান করে আসো।
আর কতটা কাজ করেছি সেটা আপনাদের সামনে এটা তুলে ধরছি। এতটাই কাজ আজকে আমি করতে পারছি, তার বেশি আর পারলাম না, আবার অন্যদিন করব। এইটার এই যে করেছি, আর এইটার এই যে করেছি।
খুব সুন্দর করছো।
আর এই যে ফাটাগুলো দেখছেন, এইগুলোতে আমি তো এমসিল দুটো আমি ই করেছিলাম, একসঙ্গে মিশ্রণ করছিলাম। আমি ভাবলাম যে ওই দুটো আগে করে নিই, তারপরে আরও দুটো আছে সে দুটো করব। ঘরে বসে পিয়া নিজে নিজে আবার ওইগুলো একসঙ্গে করেছে, ভেবেছে শক্ত হবে না। আর দেখুন আমার হাতে একবারে লোহার মতন শক্ত হয়ে গেছে, আর কাজ করতে পারলাম না। তার জন্যে ওই যে কিছু কিছু গ্যাপ রয়ে গেল, ওই গ্যাপে আমি দিতে পারলাম না। আর ওই সময়টায় বাজারে গিয়ে এনে আবার করব, তাহলে আর সময় পাবো না, তার জন্য আর দিইনি। আর এই যে এত শক্ত হয়েছে দেখুন, হাত দিয়ে টিপস এই ভেঙে গেল, ঠিক আছে, সামান্য একটুখানি লেগেছিলো তার জন্যে ভেঙে গেল।
পিয়া না না পিয়া কি ভাবলো যে বাবা ওদিকে লাগাচ্ছে, তাহলে আমিও এটা লাগাই দিই, বাবা একটু রেডি করে দিলে বাবা তাড়াতাড়ি করতে পারবে।
হুম হুম কিন্তু আমি তো জানি না, আমি তো জানি না।
ও বেশি ভালো। হ্যাঁ
পরে আমার লাগানো হয়েছে, আমি বলছি কই দে তো, আমি হাত দিয়ে আর এখানে ব্যান্ড করতে পারছি না, ই করতে মানে দুই হাত দিয়ে চিপিয়ে চিপিয়ে এতটা করেছি, তা তো লাগানো যাবে না, তো শক্ত হয়ে গেছে, আর লাগানো যাবে না।
শক্ত হয়ে গেছে।
তা কী করব, রেখে দিয়ে আমি ওইভাবে রঙটা করে দিলাম। রং করা হয়ে গেছে, যতদূর আপনাদের সামনে করেছি ততদূর তুলে ধরলাম। এবার যাবো স্নান করতে, স্নান টান করে তা আসি, তারপরে চা খাবো।
নাও তুমি, আমি চা রেডি করছি, তুমি স্নান করে আসো।
বেশ, আমার স্নান টান সারা হয়ে গেছে, এবার চা খাবো। চা নিয়ে আসছে,
এবার চা খাইয়ে বলবা যে তোমার শরীরটা কেমন লাগছে। তুমি তো তখন বলছিলা যে চা দেয় না, আমরা অতটাও লোক খারাপ না, ঠিক আছে, আমরা চা দিই।
চা দিয়ে লোক খারাপ না বলে দিল কিন্তু। আর আমি সকাল থেকে কাজ করে যাচ্ছি, এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন একটা চা ধরাচ্ছে। মানুষের চারটের সময় চা খায়, টিফিন করে, সেসব কিছু না, শুধু একটা চা সন্ধ্যার সময় ধরে বলছে লোক আমরা খারাপ নয়। তা তোমরা খুব ভালো লোক। আবার তোমার কাজ করে দেবো আমি, চিন্তা করছি আবার কবে কাজ করে দিই।
কালকে যদি সময় পাও কালকেই করে দিও।
আচ্ছা বেশ, তাহলে এখন চাটা খাই। চা কিন্তু ভালো করেছে, চিনি তো দেয়নি আর লবণও দেয়নি, চা কিন্তু ভালো করেছে। তোমার চা খাওয়া হয়ে গেছে।
বোনে দুই
আর এদিকে দেখো পিয়াও প্রাইভেট পড়ে চলে এসছে, এসে টমির সঙ্গে লাগিয়েছে, ওর মার কাছে গিয়ে সব বসে গেছে।
আমি মাকে এরকম করে ধরেছি, মা বলছে টমি এই দেখ দিদি ধরেছে, আর ও দৌড় দিয়ে চলে এসছে।
দুই বোনে আদর করছে আমাকে, না শোনা?
তা আজকে সারাদিন
টমি
অনেক কিছু করলাম আর আপনাদের সামনেও সেটুকুন তুলে ধরলাম। আর ভিডিওটা বেশি বাড়াবো না, এখানে শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
টাটা।
টাটা।